রাধা বল্লভ শ্রী হরিবংশ। কেমন আছো সবাই বন্ধুরা? নিশ্চয়ই সবাই ভালো আছো। তো এই যে আজকে আমার শ্রীজি আমাকে অনুমতি দিয়েছে ভাবের মাধ্যমে যে আমি নটখট লীলা তোমাদের সাথে শেয়ার করি। তো এই লীলা থেকে একটা আমরা শিক্ষাও পেয়েছি, তো যেটা শেষ পর্যন্ত তোমাদের অবশ্যই শুনতে হবে। শেষ অনেক দিন আগে আমি বলেছিলাম যে বসন্ত পঞ্চমীর দিনে গোলুবাবুর হাতে খড়ি হয়েছে, হাতে খড়ি যেটাকে বলে বাংলা কথায়। আর এই যে তার স্লেট আর খড়ি, ঠিক আছে, এটা হচ্ছে গোলুবাবুর কালকের বই এসেছে। তো আগে লীলাটা বলে নিই, তারপর শিক্ষণীয় কথাটা। আমি লীলার দ্বারা নিজে থেকে বুঝতে পেরেছি যে এখানে প্রভু কী বোঝাতে চেয়েছে। তো শ্রীজি বলে যে গোলুবাবুর এবার পড়াশোনার দরকার, গোলুবাবুকে পড়তে হবে। তাহলে পড়ার আগে তো বাচ্চাদের হাতে খড়ি হয়, তাহলে বসন্ত পঞ্চমীর দিন সরস্বতী পূজার দিন হাতে খড়ি হবে। তো ওই দিন স্লেট খড়ি নিয়ে এসে রীতিমতো প্রভুর আদেশ মেনে হাতে খড়ি হয়েছে গোলুবাবুর। তার সাথে অনেক গুপ্ত লীলা ছিল, সেটা প্রচারে না আছে তাই আমি বলতে পারলাম না। তো এই কালকের যেটা লীলা, sonamaa মানে আমার শ্রীজি, তা আমরা sonamaa বলি। আমার শ্রীজি কী করছে, গোলুবাবুকে দেখাচ্ছে নাকি শ্রীজি ছোট্ট শ্রীজি একদম লাডলি, আর গোলুবাবু ছোট্ট। এবার একটা ইমোজি হচ্ছে যে আমার মধ্যে তো পুরো একদম যেন চোখে লীলাটা ভাসছে যে কি হচ্ছে। ছোট্ট শ্রীজি হাতে একটা ছড়ি নিয়ে গোলুবাবুকে বলছে, এই গোলু পড়াটা তাড়াতাড়ি কর, তোর আজকাল দেখছি পড়াতে মনই বসছে না। তো গোলুবাবু তো একদম প্রচুর দুষ্টুমি করে, এধার ওধার ছুটোছুটি করে, পড়ছে না। তখন শ্রীজি বলছে তাহলে ওর জন্য একটা বই এনে দিস তো, ও একটা বইয়ে পড়ুক, বইয়ে পড়ে পড়ে ও লিখবে। ছড়িটা নাচাচ্ছে শ্রীজি আর গোলুবাবুকে বলছে, ভাবো এটা ইমোজি করলে, সত্যি আমার মধ্যে তো ইমোজি চলেই এসেছে যে তখন শ্রীজিকে কত সুন্দর লাগবে, কত সুন্দর। তো রীতিমতো লীলা অনুযায়ী কালকে এই বইটা আবার এনে দেওয়া হয়েছে এইটা। তো আমি জানি না যে অনেকের মনে প্রশ্ন আসবে যে এ আবার কেমন লীলা, প্রভু পড়বে, ভগবান কি পড়ে নাকি? ভগবান আমরা যদি সেবা করতে করতে ভগবান বলি তাহলে আমাদের কাছে ভগবান রূপেই ধরা দেবে। আমরা তো ভগবান পরমাত্মা অবশ্যই মানব, এটা তো আছেই, তার সাথে একটা সম্পর্ক, পবিত্র সম্পর্ক তৈরি করো। তো আমার যবে থেকে এরা এসেছে না, আমার মনের মধ্যে সবসময় এই ভাবটাই জাগতো যে আমি ওদের মা, আমার সন্তান, আমার সন্তানকে আমি বাৎসল্য রূপ প্রেম দিয়ে আমি সেবা করব। তো সেইভাবে আমি কিন্তু সেবা করতে পারিনি, আমি জাস্ট চেষ্টা করি সেবা করার, সেবা আমি করতে পারিনি, আমি চেষ্টাটুকু করি, তাতেই জানি না প্রভু কতটা খুশি, সে তো প্রভুই জানে। শ্রীজি এটা বলার জন্য এই লীলাটা পূরণ করা হলো। তো লীলাটা পূরণের পর আমি তোমাদের লীলাটা প্রচার করতে পারলাম। তো আর একটা কথা যেটা আমাদের এখানে শিক্ষণীয় বিষয়, যে প্রভু কেন, আমার অনেকের মনে প্রশ্ন জাগবে যে প্রভু তো জগৎ সংসারকে পড়ায়, প্রভু তো জগৎ সংসারের শিক্ষক, টিচার, তো সে কেন বই খাতা পেন নিয়ে বসবে? হ্যাঁ বসবে। তুমি যে ভাব দিয়ে প্রভুকে সেবা করবে সেই ভাব দিয়েই কিন্তু প্রভু তোমাদের কাছে ধরা দেবে। আমি হয়তো পুত্ররূপে সেবা করছি, করার চেষ্টা করছি, বিন্দুমাত্র করতে পারিনি, তো সেইভাবেই হয়তো আমার কাছে ধরা দিয়েছে যে বাচ্চা ছোট, এবার পড়াতে হবে বাললীলা। আর প্রভু যে কী রূপে কীভাবে কার কাছে এসে ধরা দেবে, কীভাবে যে প্রভু তাকে আনন্দ দেবে সে তো প্রভুই জানে। সত্যি কথা বলতে শুধু আমার মনে আনন্দ হয়নি, আমার আত্মাও আনন্দে ভরে গেছে। তো এটাই হচ্ছে শিক্ষণীয়। যে যে ভক্তিপথে এসেছ, প্রভুর সাথে একটা সুন্দর সম্পর্ক জুড়ে নাও তোমার মন মতো। তুমি যেই সম্পর্কটা জুড়লে প্রভুও খুশি হবে আর প্রভুও মেনে নেবে। হ্যাঁ, সাইডে কিন্তু ওনাকে পরমাত্মা এইটা ভাব অবশ্যই রাখবে, তিনি আমার ঈশ্বর, তিনি আমার জগৎ সংসার, জগৎ পিতা, জগৎমাতা, এটা রাখে। তো সন্তান বলে একটা ভিডিওতে দেখেছিলাম যে গোপালকে নিয়ে মাঠে হাল করতে নামিয়ে দিচ্ছে, এগুলো কোনো পুত্ররূপের সেবা নয়, ঠিক আছে? গোপালের সাথে এই ব্যবহার করব, ওটা যদি নিজের বাচ্চা হতো নিজে নিজে ভাবতো যে না রে আমার বাচ্চাকে জল ঘাঁটালে সর্দি কাশি হবে। তো ভাবটা আগে দেখো কিভাবে এসছে, পুত্ররূপের ভাব দিয়ে, সখা রূপের ভাব দিয়ে, দাস রূপের, দাসত্ব রূপের ভাব দিয়ে, যে ভাব তোমার ভালো লাগে সেই ভাব দিয়ে ভগবানকে ভজন করো, পূজা করো, তার সেবা করো, তার নাম জপ করো, তার নামে অপার শক্তি, তার নাম জপ করো, শুধু নাম জপ। হ্যাঁ, তো এই ছিল যে যেভাবে ভগবানকে চাইবে ভগবান সেভাবেই কিন্তু ধরা দেবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আরও অনেক অনেক লীলা আছে যেটা আমি প্রচার করার যদি শ্রীজি আমাকে আদেশ দেয় তবেই করব, না হলে গুপ্তই থেকে যাবে। রাধা বল্লভ শ্রী হরিবংশ।